আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গ্রাম বাংলার একটা রান্না, এটা হচ্ছে ঢেঁকি শাক। আমি আপনাদের আজকে ঢেঁকি শাক রান্না করে দেখাবো। এটা বেছে আমি সুন্দর করে কুচিয়ে নিয়েছি। আর এর সঙ্গে লাগছে কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন। কুচি করে নিলে ভালো হয়। আমি এখানে একটু রসুন বাটা ব্যবহার করেছিলাম। আর আমি কাঁঠালের বিচি দিচ্ছি এতে। আমারগুলো একেবারে নতুন কাঁঠালের বিচি ছিল, এজন্য আমি এভাবে ছেঁচে নিয়েছি। আপনারা কুটে সুন্দর করে পরিষ্কার করে নিন। আর চিংড়ি মাছও দিচ্ছি। আমরা এতে নারকেল ব্যবহার করি, আর কিন্তু নারকেলটা চিংড়ি মাছ দিচ্ছি এজন্য এখন যে গরম পড়েছে, নারকেল চিংড়ি মাছ একসঙ্গে খেলে অনেক সময় অ্যালার্জি সমস্যা হয়। তাই একটু পরিবারের দিকে খেয়াল রেখে সবার দিকে দুটো জিনিস একসঙ্গে দিলাম না। যদি অনেক মজা হয়, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা পড়লে ওটা খেলে বেশি ভালো হয়। আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ এবং একটু রসুন বাটা আমি দিচ্ছি, কিন্তু রসুন এখানে কুচি দিলেও বেশ ভালো লাগে, মুখে লাগলে বেশ ভালো লাগে। তারপরে এটা কিন্তু এই শাকটা আমি সবসময়ের জন্য আমার পদ্ধতি যেভাবে আমি আমার মা শাশুড়িদের যেভাবে আমি রান্না করতে দেখেছি, একেবারে ছোটো মাছ যেভাবে রান্না করে উপর থেকে আর কি মাখিয়ে তারপরে কড়াইতে দেয়, আমি ওইভাবে রান্না করতেছি। আর লবণ এবং পরিমাণ মতন হলুদ দিয়ে ভালো করে পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুনটা আমি ভালো করে মেখে নেব। তারপরে এখানে মাখানো হয়ে গেলে আমি ওই যে চিংড়ি মাছ আর কাঁঠালের বিচি ওইটা দিয়ে নিচ্ছি। আর আমরা যদি নারকেল দিয়ে এর ভিতরে নারকেলটা দিয়ে যখন বেশ একটু উতল মানে শাকটা হয়ে হয়ে আসে তখন আমরা নারকেলটা দিই। নারকেলটা অনেক জাল করি না, কিন্তু এখানে আমি নারকেল দিয়ে দেখাচ্ছি না, আপনারা চাইলে নারকেল ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ মতো। আর এভাবে রান্না করলেও কিন্তু অনেক মজা হয়। এই যে তারপরে সুন্দর করে মাখিয়ে এখন শাকটা দিয়েও আমি ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে 2-4 মিনিট রাখলেই বেশ একটু পানি নরম হয়ে আসে, তখন খেতে রান্না করতে তা সুবিধা হয়। এই শাকটা একটু জাল বেশি লাগে অন্য শাকের তুলনায়, আর সুন্দর করে জাল না হলে কিন্তু ভালো লাগবে না খেতে। তাই যে মাখিয়ে আমি হালকা একটু পানি দিয়ে তারপরে এখনই কড়াইতে দিয়ে দেব। এটা মাটির চুলায় রান্না, গ্রাম বাংলায় এভাবে রান্না করে। আর মাটির চুলায় রান্না এমনি সবসময়ের জন্য আমার কাছে মনে হয় যে ইন্ডাকশান বা গ্যাসের থেকে মাটির চুলায় রান্নার স্বাদ বেশি হয়, ভালো লাগে। আর এভাবে আমি বেশ একটু পানি দিয়ে নিলাম, কারণ শাকটা সিদ্ধ হতে একটু সময় লাগে। আর শাকটা যে গলে যে একদমই হয়ে যাবে তা না, এটা বেশ শক্তই থাকে, এই জন্য সিদ্ধটা ভালো না হলে ভালো লাগে না।
যে এখন জাল করে নেব। আর আমি তেলটাকে দিয়ে কিন্তু মাখাইনি, তেলটা আমি চুলার পরে দিয়েই তারপরে দিব, কারণ তেল দিয়ে আমি কখনো মাখাই না। পরে যে চুলার পরে দিয়ে জাল ধরানোর আগে তেলটা দিয়ে কড়াইতেই দিয়ে দিই। আর এরপরে ভালো করে জাল করে নেব, এতে ঢেকে দিয়েও কিছুক্ষণ জাল করে নেব। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, ফলো এবং কমেন্ট করবেন এবং সুন্দর সুন্দর ভিডিও করার জন্য আমার এখানে গ্রামের বাড়ি, গ্রামের রান্না বাড়া তো একটু ভুল ত্রুটি হতেই পারে, আর একা একা সব কিছুই করি, গোছানো থেকে শুরু করে ভিডিওতে এডিটিং সব কিছু অনেক ভুল ত্রুটি হয়তো হতে পারে, কিন্তু আপনারা আমার সহযোগিতা করবেন এবং সুন্দর করে যে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে বুঝিয়ে দেবেন যে আপনার এইটা এইভাবে না এইভাবে হবে, তাহলে অবশ্যই আমি চেষ্টা করব সেটা পরিবর্তন করার। এই রান্নাটা এই যে একদম পানিটা শুকিয়ে গেছে আর বেশ তেল ফুটে আসছে। একটু ভিজা ভিজা রাখলে খেতে ভালো লাগে, ভাতের সঙ্গে মাখালে একটু লেবু নিয়ে অনেক মজার এই গ্রীষ্মকালে এই শাকটা খেতে আমার তো বাড়িতে সবাই খুব পছন্দ করে। আপনারা এভাবে রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে।